আজ আমি সকাল থেকে কি কি করলাম আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। 2 কাপ চা বানিয়ে নিয়েছিলাম, আদিত্যকে কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছিলাম। তারপরে আপনাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছিলো। মাছ দেখে তো আমার একদম মাথায় হাত, কারণ এত মাছ নিয়ে এসেছে, আমি কখন পরিষ্কার করব, কখন সকালের সমস্ত কাজকর্ম করব, তার সাথে আদিত্যকে রেডি করানো, টিউশন ছাড়া, স্কুলে যাওয়া, হাজারটা কাজ তো রয়েছেই। তো যাই হোক, অবশেষে গল্প করতে করতে কিন্তু কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। আদিত্যর জন্য এখানে মাছের ঝোল করে নিয়েছিলাম পেঁপে দিয়ে আলু দিয়ে। আর কারুর জন্য রান্নাবান্না এখন করিনি, ওকে খাইয়ে আগে স্কুলে ছেড়ে দিয়ে আসবো, তারপরে রান্নাটা করব। প্রত্যেক দিন আদিত্যকে কিছু না কিছু টাকা আমাকে দিতে হয়, সেটাই কিন্তু ও পিগি বক্সে জমা করে। আমি আমার বাচ্চাকে ছোট্টবেলার থেকে টাকা জমানোর হ্যাবিটসটা তৈরি করছি। কারা কারা এরকম করেন অবশ্যই জানাবেন। আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আদিত্যকে নিয়ে। যাই হোক, আজকের মিনি ব্লগটি আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটু পাশে থাকবেন। আমি আর আদিত্য স্কুলে চলে এসেছি। এখানে আমরা সমস্ত প্যারেন্টসরা মিলে কিছুটা সময় আড্ডা দিচ্ছিলাম, আড্ডা বলতে গল্প গুজব করছিলাম। তো যাই হোক, এই যে একটা আমার ছেলেরই ফ্রেন্ড অনুরাগ, আর এই যে বাচ্চাটা ওনার কোলে, ওটা কিন্তু ওনার বাচ্চা না, আর একজনের বাচ্চা উনি কোলে নিয়ে রেখেছিলেন। আজকে তবে আসি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন।